এখনো কি মানে বুঝলাম না কিছু।
তখন খালা সাথে সাথে চুড়িগুলো খুলে আমার হাতে দিয়ে গেছে।
কার কার মুখে পানি হইতাছে এরকম লাল লাল ঝাল ঝাল মরিচের ভর্তা দেখে?
না মুখে দাও।
লাউ দেয়, ঝিঙ্গে দেয়, এগুলা দেয়।
হুম, ঝিঙ্গা দেয়। আমার চাচা তো বোন এগুলাকে কি আদর করতেছে, এইগুলা সারা রাত।
আমার নাতি নাতি হইলে তোমার ভাই বোন।
ওই তো ভাই, ওই তো ভাই।
আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? তো শীতের সকালবেলায় এরকম গরম গরম ডালের বড়া, তারপরে গিয়া গরম গরম ভর্তা, মানে এই ধরনের খাবারগুলো না মানে অমৃত, মাশাআল্লাহ তবারকাল্লাহ। বিশেষ করে মা চাচিদের হাতে রান্না যখন হয়। তো গ্রামের বাড়িতে যেটা হয় সেগুলোই আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এখানে আমার ছোট চাচি সে লাকড়ির চুলায় ভাত রান্না করতেছে, তাও আবার ক্ষেতের চাল মানে হাতের চালের ভাত, তারপর সাথে ডালের বড়া, তারপরে ওই যে কি বলে ওগুলাকে ওই যে মিষ্টি লাউয়ের ফুল, ওগুলা দিয়ে বড়া বানায়। তো চাচি আরও বিভিন্ন ধরনের এইখানে সুন্দর সুন্দর মজার মজার ভর্তা বানাইতেছে। তো সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব।
এরকম শীতের দিনে সকাল সকাল গরম ভাতের সাথে মচমচা ডালের বড়া, সাথে কি বলে ক্ষেতের ধানের চালের ভাত, নাম্মা
মিষ্টি কুমড়া ফুল,
মিষ্টি কুমড়া ফুল, তাই না? আর সাথে আমার এই যে মিষ্টি চাচি, মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
মিষ্টি কুমড়া ফুল ডালের বড়া।
হুম, হাসিটা নিলাম। এক মিনিট চিন্তা করছি,
ঘুরে আইছে আইছে পাখি।
ভালো হয়েছে এই চান্সে ভিডিও করে নিলাম। আব্বার আব্বার সবাই দেখবার চাই, জিগাই তোমার আব্বু কেমন আছে।
লবণ হইছে, লবণ করছে।
বাজারে যাইবে আব্বা?
আব্বু বাজারে যাবে, তো আমাকে জিজ্ঞেস করতেছে আমি কি কি খাবো। তো আমি বলছি আব্বু তোমার যেটা ইচ্ছা সেটাই নিয়ে আইসো। আর এইদিকে চাচি আব্বুকে গরম গরম ডালের বড়া দিল। আর হ্যাঁ, এইদিকে চাচি আব্বুর একদিকে আপন খালাতো বোন, আরেকদিকে তার ছোট ভাইয়ের বউ। আর চাচি খুবই ভালো, কারণ পুরো জয়েন্ট ফ্যামিলি নিয়ে খায়, মাশাআল্লাহ তবরেকাল্লাহ।
কীর্তি
তুমি দিশু কবাই চাইবে মা, তুমি আমাকে কবাই থাকবা।
ওকে,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
ওইটাকে আমরা রাখা নাই খেয়ে দিয়েছি অনেকে।
খারো খারো।
না কিনে।
তানহা তাকা না, চাচি এদিক দিয়ে ভর্তা বানাইতেছে, সেই ডলা মরিচটা দেখলে আমার মুখে পানি আয়া যায়।
আম্মু সর্ষের তেল লহ,
আমি সত্যি কথা বলতে যারা এরকম ভর্তা বানায় আপুরা, বিশ্বাস করেন আমার দেখার সাথে সাথে আমার লোভ লেগে যায়, মানে আমার খেতে ইচ্ছা করে, মনে হয় যে যদি খাইতে পারতাম।
মা, মামি মুস খাই না, মামি মুস খাই না, মুস দিও না।
খাইতে পারতাম কি খাইবে?
আম্মা মুখের মধ্যে গা দিয়া ভরা,
তাহলে এটা জাল খাইবে বেশি।
আমার মুখের মধ্যে না এই যে এরকম, এই এটারে কি বলে আমি সঠিক জানি না আপুরা, মুখের মধ্যে গা ওহে, পরে কিছু খাইতে পারি না, কথা কইতে পারি না, মুখ মানে সব কিছুতে অনেক কষ্ট হয়।
তা না একটু সর্ষের তেলের বোতলটা নিয়ে হ
হ্যাঁ, সুপার কই মা?
গড়ে।
মামি মুস খাম না, মুস দিও না এই জায়গায়।
আরে মহিষ দিও না, মহিষ খাইব না। আরে কি সুন্দর করে কয়, দাঁড়া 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 না দাঁড়া আমার আপুরা শুনুক। হ্যাঁ বলো বলো কি বলছো তুমি?
মা, এই জায়গায় মুস দিও না, যে বুড়া মরে মুস তো খাম না।
না দিলাম।
মহিষ খাবা না? ও আর মায়ের বলতেছে মরিচ না দিতে, মরিচ খাইব না। চেহারাটা এ বাবা রে বাবা, সেই স্বাদ।
মা দিও না এই জায়গায়,
আচ্ছা না দিলাম,
আর আমার একটা ভিডিও বানালি।
এই যে বুড়া মরে দিও না। মা চোরে কইলাম বুড়া মরে দিও না, সরে কইলাম।
আচ্ছা সরি কইছো, শুনছো তো? মাশাল্লাহ, তো বড় কালা কার কার মুখে পানি আইতাছে এরকম লাল লাল ঝাল ঝাল মরিচের ভর্তা দেখে। হুম, বানাই ফেলান চাচি, বানাই ফেলান।
মা মা যে বুড়া মরে দিও না যে মুস।
না দিলাম।
আচ্ছা
তা আমার সুমাস গেল লেগা, তুই সুমাবি তোর মায়েরে, আমারে গেল লেগা, আশ্চর্য ব্যাপার। এগুলি কোলে ভর্তা মা, ওয়াও, ছোটবেলায় কত খাইছি এরকম সকালবেলা এরকম কোলে নিয়ে আসতো।
হুম পড়ে গেছে গা, ধরো ধরো।
ইয়া ইয়া
ইয়াল্লা বেটির কলে সিদ্ধ হয় নাই।
সিদ্ধ হয় নাই?
হুম শক্ত।
হুম।
মা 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 যদি
এখন হইছে শীতের দিন, তো আমরা যারা সমবয়সী আছি তো তারা সবাই আমরা এখানে আসছি। কয়টা বাজে হয়তো বা সকালের টাইম এগারোটা এরকম হবে, কিন্তু শীত তো এর জন্য আর কি কুয়াশাদা ভরা আর এত সুন্দর। তো কালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, ওইখানে আমার অনেক অনেক আপুরা বলছেন যে আপু ভিডিওটা অনেক সুন্দর, আমার দেশের বাড়ির কথা মনে পড়ে গেল এবং এই ধরনের ভিডিও আরও দিবেন। তো সত্যি কথা বলতে কি আপুরা, আপনাদের কমেন্টগুলো আমি পড়ি, আমার কাছে ভীষণ ভালো লাগে। যখন পরিশ্রম করে কষ্ট করে আমি একটা ভিডিও তৈরি করি আর ওই ভিডিওটা যখন আমি আপনাদের মাঝে দেই, আপনারা যখন ওটা দেখা কোনো একটা মন্তব্য করেন, আমার ভীষণ ভালো লাগে সত্যি। কারণ আপনারা হইছেন আমার ভালোবাসার মানুষ, আমার ঘরের মানুষ, আমার পরিবার। সুতরাং আপনাদেরটা আপনাদের মানে পছন্দগুলাই হইছে আমার কাছে সবচেয়ে মূল্যবান। তো গ্রামের মানুষ কি করে সেগুলাই আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। চাচি সকালে রান্নাবান্না শেষ করে চলে আসছে নামায়। উনি ওনার যেহেতু উনি গরু পালে মাশাআল্লাহ তবরাকাল্লাহ, তো উনি ওই যে ওইখানে হাতের মধ্যে গ্লাভস লাগায়া তারপরে গোবর কাটতেছে। আপনারা কেউ নিন্দা করবেন না, কারণ যারা গৃহস্থ বাড়ি তারা কিন্তু এগুলা করে, কারণ গোবরের থেকেই কিন্তু গাছপালা সব কিছু হয়। সুতরাং এটাকে কিন্তু নিন্দা করা যাবে না। যারা নাকি গৃহস্থ বা গ্রাম এগুলা পছন্দ করেন, আমার মনে হয় তারাই একমাত্র এগুলা ভালোবাসেন।
ওই যে দেখেন আমার চাচি গোবর গাড়তেছে। এগুলো হইছে গ্রামের ঐতিহ্যবাহী কাজ, ঠিক আছে? এগুলা যারা নাকি গ্রামকে ভালোবাসে, গ্রামকে পছন্দ করে, একমাত্র তারাই আর কি এইগুলার মানে মর্ম বুঝে, রাইট? ঠিক না?
হুম। তো এইখানে চাচি আমাকে বলছিল যে ঝর্ণা এগুলা ভিডিও করো না। তো তখন আমি বলছি কেন করব না, অবশ্যই করব, কারণ আমরা বাংলাদেশের মানুষ, আর বাংলাদেশের মানুষ হয়ে যদি আমরা এইগুলাকে পছন্দ না করি, ভালো না বাসি, তাহলে আমরা কিসের মানুষ বলেন তো আপুরা? কারণ মাটি না থাকলে ধান হইতো না, ধান না হইলে চাল হইতো না, চাল না হইলে আমরা মানুষ বাঁচতাম না। সুতরাং কেন আর গরু, গরুর থেকে মাংস হয়, দুধ হয়, তারপরে গোবর হয়, গোবরের থেকে অনেক ধরনের ফসল হয়, তো সেগুলোকে কেন নিন্দা করব? প্রশ্নই ওঠে না। ঠিক বলছে কিনা আপুরা? আমার সাথে কারা কারা একমত অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। তো এখানে আমি মাকে সবজিগুলো সুন্দর করে কেটে দিতেছি। আর এই তো মা রান্নাবান্না করতেছে অলরেডি। তো আমি না প্রথমে ঢেঁড়সগুলো আপুরা একদম সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে নেব, কারণ ঢেঁড়স আমি কাটার আগে সবসময় ধুই। আপনারা কিভাবে ধন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। তা আমি এগুলো সুন্দর করে আগে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি নিব। আমাদের বাসায় কোনো সিঙ্ক নাই আসলে, আব্বু যখন বাড়ি করছে সে তার পছন্দ মতো করছে। তো ওই যে মানে বারিন্দার এক কোণার মধ্যে এই যে থালাবাটি ধোয়ার জন্য জায়গাটা তৈরি করছে। তো আমার কাছে ভালো লাগতেছে, কারণ যেহেতু আমার আব্বু পছন্দ করে করছে, অবশ্যই ভালো লাগতেছে। তো ভবিষ্যতে যদি ভাইদের টাকা পয়সা হয় তাহলে ইনশাল্লাহ সব কিছু চেঞ্জ করব, যেমন সিঙ্কও দেওয়া হবে। অনেক আপুরা ভাইয়ারা আমাকে বলতেছেন যে বাসাটা রং করাও। আব্বু রং করার জন্য সব কিছু একদম মানে প্রিপারেশন নিয়ে ফেলাইছিল, কিন্তু আসলে কি আমার ভাইয়ের পরীক্ষা চলছিল তখন, এর জন্য আর কি আমার ছোটো ভাই বলছে যে আব্বু এখন আপাতত রং করো না, কারণ এখন আমার পড়া ডিস্টার্ব হবে তাহলে। তো সেই জন্য আব্বু আর রং করা নাই। তো ইনশাআল্লাহ রং করা হইব খুবই তাড়াতাড়ি আপনাদের পছন্দ মতোই, কারণ অনেক আপুরা ভাইয়ারা আমাদেরকে পছন্দ করেন, ভিডিও দেখতে ভালোবাসেন। তো অনেকেই বলছেন যে ঝর্ণা ঘরটা রং করায় নাও, ঘরটা রং করলে তোমাদের ভিডিওগুলো আরও বেশি সুন্দর হইব। তা হ্যাঁ, অবশ্যই ঘর রং করানো হবে, সব কিছু করা হইব আস্তে ধীরে। আসলে কি আপুরা ভাইয়ারা সব কিছু করার একটা সময় লাগে, আর যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি আর সব কিছু বুঝে শুনেই করতে হয়। যাই হোক, এইখানে আমি এই তো আমার আমি আসলে বটি দিয়ে অত কাটাকাটি করি না। তো আমার জীবনে মানে বেশিরভাগ সময় আমি দেশের বাইরেই থাকছি, ওখানেই ভালো পরিবেশে ছিলাম। কিভাবে ছিলাম যারা রেগুলার ব্লগ দেখছেন তারা অবশ্যই জানেন। তো এখানে আসলে বটি দিয়ে কাটতে আমার খুবই প্রবলেম হইতেছিল, যদিও ভিডিওর মধ্যে মনে হইতেছে আমি খুব সুন্দরভাবে কাটতেছি, কিন্তু না, এগুলো আসলে বাস্তবে কাটতে আমার অনেক দেরি হইছে। হ্যাঁ, আস্তে ধীরে বটিটা কাটতে কাটতে আমি ঠিক হয়ে যাব, এখন যেহেতু নতুন নতুন।
এইখানে আমি এই যে ঢেঁড়সগুলো পাতলা পাতলা করে মারে কেটে দিলাম। আসলে আমি না ওরকম করে পাতলা করে কাটতে পারি না আপুরা, তারপরও যতটুকু পারছি মানে আমি কাটছি, কারণ আমি ওই যে সৌদি আরবে চাকু দিয়া কাটছি, তো আমার ওই অভ্যাসটাই রয়ে গেছে। আর এই যে চুড়িগুলা আমার খালা আমাকে কালকে মানে খালার হাত থেকে খুইলা আমারে দিয়ে গেছে, তখন খালার সাথে সাথে চুড়িগুলো খুইলা আমার হাতে দিয়ে গেছে। হুম, তো মার এগুলো দিয়ে আসি, মা রান্না করুক। হ্যাঁ, কি সুন্দর, ঠিক আছে।
সুন্দর পানি।
আমার মা বলতেছে অনেক সুন্দর হয়েছে। ওই যে মা রান্না করতেছে। এগুলো হয়েছে কাসকি মাছ। তো এই যে আমার চাচি এগুলার খুব সুন্দর করে একদম মানে সুন্দর করে বাইসা দিয়ে গেল। তো এগুলার এখন মায় সুন্দর করে একদম খলখলা করে ধুইব। তো এই মাছগুলো হয়েছে আমার মা আমার হাজব্যান্ডের জন্য আনাইছে, মানে আমার হাজব্যান্ড আসলে রান্না করে দিব, তারপর আমার হাজব্যান্ডে খাবে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এই যে এগুলো হয়েছে চাইপলা মাছ, এগুলো চাচি সুন্দর করে বাইসে দিয়ে গেলো। তো চাচি বলতেছে কি যে ঝর্ণা এগুলো তুমি সুন্দর করে বটি দিয়া মানে আস্তে আস্তে কেটে ফেলো, কারণ এগুলো যদি না কাটো তাহলে কিন্তু এগুলো পেটের মধ্যে আতুরি অঞ্জুরি আছে। তাই আমি বলছি ঠিক আছে চাচি এখনই কাটবো। দেখেন কি সুন্দর লাগতেছে না পুরা চাইপলা মাছ। তো এই যে এখান থেকে এই, এই, এই কি বলে এটাকে, এই ফইটটা ফেলাবো, এইটি ফেলাবো, তারপরে সুন্দর করে পেটটা গালবো, মানে সুন্দর করে আর কি কাটবো। মাছ তো আমি কাটতেই পারি। আর এই যে এগুলো হয়েছে কাসকি মাছ, এই মাছগুলা কাটতেই হয়েছে কষ্ট, কিন্তু খেতে কিন্তু খুব মজা, তাই না? এই কাসকি মাছ কারা কারা পছন্দ করেন আপুরা বলেন তো? এই দেখেন মাশাআল্লাহ তবারাকাল্লাহ, চাচি খুব সুন্দর করে এগুলোর একদম বাইসা সুন্দর করে কাইটে দিয়ে গেল।
আবার দল একবার ছিড়া দিব।
ওই যে দেখেন মুরগি, এ হে ময়লা এই জায়গা। এগুলা আমার চাচি গো বাড়িতে নতুন, হ্যাঁ নাতি নাত করেছে, চাচির নাতি নাত করে।
আমার নাতি নাতি হইলে তোমার ভাই বোন।
ওই তো ভাই বই তো, এর ভাই বই এরকম ভুইলা থাকে কে রে ভাই?
আমার ভাই হঠাৎ করে আমার সাথে এরকম ব্যবহার কেন করলো, এটার কারণ হয়েছে আসলে আমরা ভাই বোন, ভাই বোনেরা মনে হয় এরকমই হয়, কখনো রাগ, কখনো অভিমান, কখনো ভালোবাসা, এটাই মনে হয় ভাই বোনের সম্পর্ক। মাশাআল্লাহ, তবারাকাল্লাহ। আমার আপুরা ভাইরা, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আগে ভিডিও করে লই।
ওরা ভাত খামো এখনো কি মানে বুঝলাম না কিছু, প্রাইভেসি বলতে কিচ্ছু নাই দিয়ে বাড়িতে।
আমি জানি এটা তোর মনের কথা না, তুই এটা আর কি একটু ভাব নিলি।
সাকিব বহ, মানে বহ, সাকিব আইছে।
এই এইটা কিন্তু ওর মনের কথা না পুরা। আচ্ছা আমার ভাই ভাত নিতেছে আস্তে, এটা কি করে ওই বলে মারে হেল্প করে। এটা কি করলি ভাই? এইটা দিয়ে না তো, এই যে এটাতে মনে ডাকে।
আপনারা তো শিখা লাগবে না আমারে,
ও সরি, আমি তো নতুন। এ চিংড়ি মাছের ভাজিটা দিই তো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
এক পিস। এই সাকিব বহ, মানে ভাত খা।
তো মারও রান্না বান্না করতেছে না। আচ্ছা ঠিক আছে আপু, আপুরা আমার ভাই খাক।
হুম,
তারপর আমার এই যে ছোট বোন আইছে শ্বশুর বাসা থেকে, আমার ছোট বোনের বিয়ে হয়েছে আমাদের পাশের বাড়িতেই, ওর সাথে একটু কথা বলি।
সময় দেন সাকিবের, সময় দেন।
তো এক লোকমা খাও দেখি তুমি কিভাবে খাও,
কি রে ভাই, আল্লাহ প্রাইভেসি দিব না রে। বিসমিল্লাহ।
তুমি যে ঢং করো সেটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা তাহলে তুমি খাও, কিভাবে খাচ্ছ একটু দেখি। খাও না, মুখে দাও, খাও,
মার হাতের খাবার রে।
সেই মজা তাই না?
হুম,
হুম, একটু প্রশংসা করো।
আর মেসে গিয়ে খাই, মেসে খাই কি অবস্থা, টমেটো লোকে লাউ দেয়, ঝিঙ্গে দেয়, এগুলা দেয়।
হুম হুম, ঝিঙ্গা দেয়, ঠিক আছে। দাঁড়া,
তোর মেয়ে আমার মাথা নষ্ট করে দিল। আবার কিছু আপনি বল সাকিব, সাকিব বল, সাকিব খাইতে দাও।
নাও খাও খাও, তুমি খাও, আমি ভিডিও করি।
সাকিব মানে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
রাফিক কই?
বাইরে গেছে।
রাফিক আমার দেখলে সালাম দেয়। রাফিক আমার বন্ধু ছোটবেলায়,
তুই কি ওর জ্যাঠাইস? সরি থুকু সমুন্দি। এই তুই কি সাকিমের জামাইয়ের জ্যাঠাইস লাগস না সমুন্দি লাগস?
ভালো বেশ সময় ভালো।
জ্যাঠাইস কেমনে লাগবো? জ্যাঠাইস কেমন?
জ্যাঠাইস আমি লাগি।
হ্যাঁ।
ও সরি, তুই কি লাগস? সমুন্দি লাগস না?
আর ও আমার ভাই লাগে বেটা।
ভাবা যায় কখনো তুইও একদিন সমুন্দি হবি। ঠিক আছে দর্শক, ও খাক, ইয়াল্লা খা। এই সেই চিংড়ি মাছের ভাজিটা সেই না, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। নে মুখের মধ্যে, সরি।
তোমা
এইগুলা কই কই আছিল?
যে আমগো ঘরে।
এগুলো তোমাদের ঘরে ছিল?
হ্যাঁ
ও তুমি এদিকে আসো, এদিকে আসো।
জুরি।
মামা দিয়েছে।
আল্লাহ, আমার চাচাতো বোন এগুলাকে কি আদর করতেছে। এইগুলা সারা রাত চাচিকে ঘরে ছিল, তারপরে এগুলার আম্মু চাচির মাছ সব খেয়ে ফেলছে, মানে এতগুলা মাছ ছিল
মাছের বাজা কত গেলি
কি কি মা? কে?
খেয়ে ফেলছে, তাই না?
এই
খেয়ে ফেলছে।
ওই একটা দে, একটা আমি কুলে নেব, পালুম তিনটা।
তানহা, তোমাদের তোমাদের মাছ খেয়ে ফেলছে বিড়াল, না?
এই নিবে? হ্যাঁ নাও।
খারাপ ওই হবে না।
এমন করিস না। এই তানহা, বিড়াল তোমাদের মাছ খায় ফেলছে, কিভাবে খাইছে বলো?
হ্যাঁ বাদ নাই দিয়েছে বিড়ালে।
কি করছে?
বিড়াল গো বা বিড়াল গো বাদ নাই, বিড়াল গো বাদ নাই দিচ্ছে, তাই খাইছে।
এই যে
খাও খাও মা, খাও।
খাবে।
এই যে কি মা?
ওই মা কইতাছে বিড়ালের। বিড়ালের বাচ্চাগুলা পরবর্তীতে বাসা থেকে চলে গেছে, আর এইগুলা ওই ছোট চাচির ছেলে মেয়েরা ওরা আর কি খেলা করতেছিল। আর বিশেষ করে আমার মা তো এই বিড়ালের বাচ্চা ঘরের মধ্যে কখনোই রাখবে না, কারণ কেলেগা তার একটাই কথা যে বিড়ালের পশম এগুলা দিয়ে ঘরবাড়ি নোংরা হবে। আর আমার মা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ মার ঘরবাড়ি দেখেই বুঝতে পারেন, কারণ সবাই তো আর একরকম না আপুরা ভাইয়ারা বলেন। তো যাই হোক, মা একটু অন্যরকম, মানে উনি ঘরবাড়ি তারপরে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করে। তো যাই হোক, আমাদের আজকেকার ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন। আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। তবে বিড়ালের বাচ্চাগুলাকে ওই যে ওই বাচ্চাগুলা অনেক আদর করতেছে, কারণ ওরা পছন্দ করতেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।